রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যে নোটিফিকেশনে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা এই ভিডিওতে পুরোপুরি জানবেন রিজার্ভ ব্যাংকে কোথায় কোন শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, যোগ্যতা এখানে কি রয়েছে আবেদন করার জন্য, বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই রিজার্ভ ব্যাংকে যদি চাকরি করতে চান, ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Reserve Bank of India Service বোর্ডের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, Direct recruitment for the post of officers in grade B. Direct recruitment করা হচ্ছে, পোস্ট হচ্ছে officer in grade B cadre. শূন্যপদগুলি এখানে রয়েছে, শূন্যপদগুলি আমি বলে দিচ্ছি। Officer in grade B general cadre, এর জন্য জেনারেলদের রয়েছে পঁয়ত্রিশটি শূন্যপদ, ইডাব্লিউএস আট, ওবিসি উনিশ, এসসি পনেরো, এসটি ছয়, টোটাল তিরাশিটি শূন্যপদ। Officer in grade B D E P R cadre, general ছটি, ইডাব্লিউএস একটি, ওবিসি দুটি, এসসি চারটি, এসটি চারটি, টোটাল সতেরোটি শূন্যপদ। Officers in grade B D S I M cadre, general দশটি, ইডাব্লিউএস একটি, ওবিসি তিনটি, এসসি দুটি, এসটি চারটি, টোটাল কুড়িটি শূন্যপদ। টোটাল রয়েছে একশো কুড়িটি শূন্যপদ। জেনারেলদের একান্নটি, ইডাব্লিউএস দশটি, ওবিসি চব্বিশটি, এসসি একুশটি, এসটি চোদ্দোটি, টোটাল একশো কুড়িটি শূন্যপদ রয়েছে এখানে। অনলাইনে অ্যাপ্লিকেশন উইন্ডো শুরু হয়েছে, আবেদন করতে পারবেন দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আপনারা online registration, application, payment, intimation charge এগুলো দিতে পারবেন এবং আপনারা অনলাইনে আবেদন শেষ করতে পারবেন তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তিরিশে সেপ্টেম্বর লাস্ট সময়সীমা, এর মধ্যে আপনাদেরকে অনলাইন রেজিস্ট্রেশন, পেমেন্ট বা ইন্টিমেশন চার্জেস দিয়ে দিতে হবে। Officers in grade B general, এর জন্য ফেজ ওয়ান হবে অনলাইন এক্সামিনেশন, অক্টোবর হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সালে। ফেজ টু হবে paper one two three online examination December ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। Officers in grade B D E P R phase one paper one two online examination হবে অক্টোবর উনিশ দু হাজার পঁচিশ সালে। ফেজ টু হবে paper one two writing examination December সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ। Officers in grade B D S I M phase one paper one online examination হবে অক্টোবর উনিশ দু হাজার পঁচিশ সালে। Phase two paper two three online writing examination সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে। বয়স এখানে চেয়েছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। একুশ বছর থেকে তিরিশ বছর বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। একুশ বছর থেকে তিরিশ বছর, যেখানে অবশ্যই যারা এসসি, এসটি, ওবিসি রয়েছেন তারা বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে, Officers in grade B general, officer in grade B জেনারেলের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন অথবা টেকনিক্যাল অথবা প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে। মিনিমাম ষাট পার্সেন্ট নম্বর থাকতে হবে। এসসি, এসটি, পিডব্লিউবি ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশ পার্সেন্ট অথবা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়।
বা তার সমতুল্য টেকনিক্যাল বা প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে মিনিমাম পঞ্চান্ন পার্সেন্ট মার্কস, যেটা এসসি এসটি পিডাব্লিউবিডিতে পাস মার্কস থাকতে হবে অবশ্যই সেমিস্টার বা ইয়ারে। দু নম্বর হচ্ছে officers in grade B D E P R এর জন্য এম এ বা এমএসসি থাকতে হবে ইকোনমিক্সে, অথবা এম এ বা এমএসসি থাকতে হবে courses such quantitative economics, mathematical economics, applied economics, econometrics, financial economics, business economics, agriculture economics, industrial economics, development economics এবং ইন্টারন্যাশনাল ইকোনমিক্স, এগুলোতে থাকতে হবে। অথবা এম এ বা এমএসসি থাকতে হবে ফাইন্যান্স, অথবা এম এ বা এমএসসি থাকতে হবে course such quantitative finance, mathematical finance, quantitative technique, international finance, business finance, banking এবং ট্রেড ফাইন্যান্স, ইন্টারন্যাশনাল এবং trade finance, corporate finance, project এবং infrastructure finance, agri business finance. এরপর হচ্ছে officers in grade B D S I M এর জন্য মাস্টার ডিগ্রি থাকতে হবে উইথ পঞ্চান্ন পার্সেন্ট নম্বর নিয়ে মাস্টার ডিগ্রি থাকতে হবে অল সেমিস্টার বা ইয়ার নিয়ে, অথবা তার সমতুল্য গ্রেড থাকতে হবে বা সিজিপিএ থাকতে হবে statistic, mathematics, mathematical statistics, applied statistic, quantitative economics, econometrics, informatics অথবা তার রিলেটেড ব্রাঞ্চে থাকতে হবে যে কোনো ফরেন যে কোনো ফরেন ইউনিভার্সিটি বা রেকগনাইজ ইন্ডিয়ান ইউনিভার্সিটি ইনস্টিটিউট, যেটা ইউজিসি বা এআইসিটিসি এআইসিটিই রেকগনাইজ করে, অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে মিনিমাম পঞ্চান্ন পার্সেন্ট নম্বর নিয়ে এগ্রিগেট অল সেমিস্টার বা ইয়ারে বা তার সমতুল্য গ্রেড বা সিজিপিএ থাকতে হবে data science, artificial intelligence, mechanical learning, big data analytic বা এনি আদার রিলেটেড ব্রাঞ্চে থাকতে হবে ইউজিসি বা এআইসিটিই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, অথবা চার বছরের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে উইথ মিনিমাম ষাট পার্সেন্ট নম্বর নিয়ে এগ্রিগেট অল সেমিস্টার বা ইয়ার বা তার সমতুল্য গ্রেড বা C G P A all statistic, mathematical statistic, applied statistic, quantitative economics, econometrics, informatics, data science, artificial intelligence, machine learning machine learning data analytic অথবা এনি আদার রিলেটেড ব্রাঞ্চ যেটা এই ফরেন ইউনিভার্সিটি, ইন্ডিয়ান ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট যেটা রেকগনাইজ করে ইউজিসি বা এআইসিটিই। আবেদন করার জন্য যে আবেদন ফি বা অ্যাপ্লিকেশন ফি এখানে লাগবে, intimation charges S T, S C, S T, পিডাব্লিউবিডির intimation charges only লাগবে একশো টাকা। S C, S T, P W B D intimation charges লাগবে একশো টাকা প্লাস আঠেরো percent G S T. General, O B C, E W S এর লাগবে অ্যাপ্লিকেশন ফি আটশো পঞ্চাশ টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি। স্টাফদের জন্য কোনো অ্যাপ্লিকেশন চার্জ লাগবে না। পে স্কেল বেতন পেয়ে যাবেন আটাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা পার মান্থ, আটাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। রিজার্ভ ব্যাংকের যে পোস্ট বেরিয়েছে সেখানে অনলাইনে আবেদন করতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। Click here for new registration option পাবেন, বা লগ ইন করে থাকলে আপনি রেজিস্টার এখানে লগ ইন করে নেবেন। রেজিস্ট্রেশনের জন্য আপনার বেসিক ইনফরমেশন, এরপর যাবতীয় তথ্য দিয়ে আপনি পূরণ করে ফর্মটা পূরণ করে নেবেন।